Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir. মহানবী যখন নাকি বললেন যে আমার পরিবার তারা কারা, তখন মহানবী দেখাইলেন আমার পরিবার মাওলা আলী, ইমাম হুসাইন বাবা, ইমাম হাসান বাবা, খাতুনে জান্নাত মা ফাতেমা মা। তো এই টাইমে মহানবীর এক স্ত্রী আমার মা, উনি আহলে বায়াতের খুব সেবা করতেন, চরম সেবা করতেন। তো মহানবী সামনে দাঁড়ায় আছে, তো বলতেছে মহানবীরে, আমি কি আপনার পরিবারে ঢুকতে পারবো? বললো না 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 না, আপনি অনেক উচ্চ স্তরের স্বর্গে যাবেন, বেহেশতে যাবেন, কিন্তু আমার পরিবারে ঢুকতে পারবেন না। কথাটা কেন বললাম জানেন? মহানবীর সবচেয়ে কাছে ওই স্ত্রী, সবচেয়ে কাছে, জাগতিক দৃষ্টিতে সবচেয়ে কাছে আমার ওই মায়। স্বামী স্ত্রীর সম্পর্ক আপনারা আমার থেকে ভালো জানেন বা আমিও জানি। সবচেয়ে কাছে হয়েও সে ওই পরিবারে ঢুকতে পারলো না। কেন পারলো না? কেন? কি সেই রহস্য, কি তার গোপনতা যে সারা জীবন তাদের সেবা করছে, তারপরে ঢুকতে পারলো না। এখন যাই না নেন, মহানবীর পরিবার হওয়া কত কঠিন, তার পরিবারে আবদ্ধ হওয়া কত কঠিন। এটা কি আমার জন্য একটা শিক্ষা না? আচ্ছা, সুফিবাদে এই যে আমরা সুফিবাদ সুফিবাদ করি, আমি ব্যক্তিগতভাবে আমার কাছে যা মনে হয় সুফিবাদে শক্তির পূজাটা বেশি হয়, বেশি মানে শক্তির পূজাই করে। তারা সুফিজমকে শ্রদ্ধা করে, সুফিজমকে ভক্তি করে এবং এত নিখুঁত প্রেমের অভিনয় করে, বুঝাই যায় না যে নাহিদ একজন শক্তির পূজারক। দেখলে মনে হইব নাহিদের ভক্তির ডগমগ শেষ নাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, এই নিয়েই ব্যস্ত আছে, কিচ্ছু নাই, গবেষণাই নাই। যারে আমার এই দেহের মধ্যে কে কথা কয়, কে খায়, তারে তো আমি চিনলাম না, আমি তারে চিনুম কেমনে? আরে দেহ বাতাসটা বাইরে গেলে দেহ নিথর দেহ, কে কইব না নাহিদ শুয়ে রয়েছে, কইব নাহিদের লাশ শুয়ে রয়েছে। তারপর আবার ফতুয়া কি জানেন, তাড়াতাড়ি দাও সরাও, কবর দাও তাড়াতাড়ি। হ্যাঁ, সুফিবাদে আমি দেখি শক্তির পূজা যদি সবচেয়ে বেশি হয় সেটা সুফিজম নামে যারা লেবাস ধইরা আছে তাদের মধ্যে সুফিজমের শক্তির পূজা, তার মধ্যে আমিও একজন। নাই, আল্লাহকে পাওয়ার ইবাদত নাই, আল্লাহকে ভালোবাসার ইবাদত নাই, যে আমি আল্লাহ তরে কিভাবে পাবো এই ভালোবাসা নাই। ও বাবা জাহাঙ্গীর, নাহিদ তুই কেমনে বাবা জাহাঙ্গীরে পাবি, এই দর্শন নাহিদের ভিতরে নাই। দুনিয়াদারি, এই যে আমি এত বড় বড় কথা কই, হুদা ফুস কিচ্ছু নাই আমার ভিতরে। ঘোর দুনিয়াদার আমি, ঘোর দুনিয়াদার। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।